ফ্যাশন জগতে ভারতের সব্যসাচী মুখার্জি অতি পরিচিত এক নাম। বিখ্যাত এই ফ্যাশন ডিজাইনারের পোশাক পরে বলিউডের অনেক তারকা মেটগালা থেকে শুরু করে কান উৎসবের রেড কার্পেটে নজর কেড়েছেন। অথচ গুঞ্জন ছিল ধনকুবের মুকেশ আম্বানির ছোট ছেলে অনন্ত আম্বানির বিয়েতে নাকি কেউ সব্যসাচীর পোশাক পরেননি। তবে ভাইয়ের বিয়ের অনুষ্ঠানের শেষ দিন সেই ভুল ভাঙালেন মুকেশ আম্বানির কন্যা ঈশা আম্বানি। হিন্দুস্তান টাইমস প্রতিবেদন অনুযায়ী ঈশা আম্বানি ভাইয়ের বিয়ের অনুষ্ঠানে প্রতি পর্বে তার পোশাক, গয়না এবং সাজের জন্য লাইমলাইটে ছিলেন। আম্বানি কন্যা যেমন বিশাল আকারের ডায়মন্ডের সেটে নজর কেড়েছেন, তেমনি আবার মনীষ মালহোত্রার পোশাকে তাক লাগিয়েছেন। এমনকি বাদ যায়নি আবু জানি সন্দীপ খোসলার ডিজাইনের পোশাক। তবে শেষ দিন তিনি চমক দিয়েছেন সব্যসাচী ডিজাইন করা পোশাক পরে। এদিনে ঈশার জন্য সব্যসাচী থ্রিডি লেহেঙ্গা ডিজাইন করেছিলেন। তার ব্লাউজটি ছিল ভি নেকের, সঙ্গে লেহেঙ্গা জুড়ে দেখা যায় লেসের কাজ। লেহেঙ্গার সঙ্গে তিনি পরেছিলেন ডায়মন্ডের হার, কানের দুল এবং মাথায় টিকলি। বাদ যায়নি হাতের আংটিও। গত 12 জুলাই বসেছিল অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিয়ের আসর। 3 দিন ধরে চলেছে এই বিয়ের অনুষ্ঠান।